কি করছে নির্বাচন কমিশন? এটা BJP র কোনো প্রতিষ্ঠান নয়, নরেন্দ্র মোদী পরিচালিত কোনো সংস্থা নয়, এটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পরিচালিত রাজ্য নির্বাচন কমিশন নয়। যে নির্বাচন কমিশনের বোমা ফেটে কলকাতা কর্পোরেশনের নির্বাচনে একজনের পা উড়ে গেলে বলে যে সামান্য একটা চকলেট বোম ফেলেছে। যে নির্বাচন কমিশনের আমাদের কলকাতা শহরের ডেপুটি মেয়র মীনা পুরোহিতকে শারীরিকভাবে নিগৃহীত করে তার ইভিএম বক্স ভেঙে দিয়ে ক্যামেরাগুলো ভেতরে ভেঙে দেওয়ার পরেও আজকে কোনো অভিযোগ গ্রহণ করে না, সেই নির্বাচন কমিশন নয়। ভারতবর্ষের মানুষ একটা নির্দিষ্ট ভোট সংস্কৃতি তৈরি করেছে। আজ থেকে ঠিক 25 বছর আগে যখন পশ্চিমবঙ্গে কোনো দুর্ঘটনা ঘটত, কেউ আক্রান্ত হতেন, আজকে পুলিশের ব্যর্থতা নিয়ে যখন মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য বা স্বরাষ্ট্রমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্যের কাছে কেউ প্রশ্ন করতেন, উনি ড্রয়ার খুলে কাগজ বার করে দেখিয়ে দিতেন বিহার, উত্তরপ্রদেশের পরিসংখ্যান। আর আজকে বিহার, উত্তরপ্রদেশ তাদের নির্দিষ্ট ভোট সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে পেরেছে। আমরা পশ্চিমবঙ্গের বাঙালি, একটু আগে ভারতীদি বলছিলেন আমাদের বঙ্কিমচন্দ্রের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, রামকৃষ্ণের বাংলা, সারদা দেবীর বাংলা। আজকে আমরা বাংলা এগিয়ে যাচ্ছি না পিছিয়ে যাচ্ছি, এই নির্বাচনে আপনাদেরই সেটা স্থির করতে হবে। আজকে বিহারের নির্বাচন হলো, হাই ভোল্টেজ নির্বাচন। Casteism is a social reality in Bihar. কোন সংঘর্ষ নেই, বাইক বাহিনী নেই, থান কাপড় বিতরণ নেই, বাড়িতে শ্রাদ্ধের উপকরণ রেখে যাওয়া নেই, ভোট পরবর্তী হিংসা নেই, নির্বাচনে জেতার পরে আরজেডির কর্মীদের বাড়ি ভাঙার ঘটনা নেই, নির্বাচনে জয়লাভের পর কোন কংগ্রেস কর্মীর বাড়িতে গিয়ে জেসিবি মেশিন দিয়ে বাড়িটাকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার ঘটনা নেই। মানুষ ভোটে অংশগ্রহণ করেছে, ফলাফল দেখেছে, সেই ফলাফলকে সেখানকার মানুষ গ্রহণ করে নিয়েছে। বিহারে এসআইআর চলল, বিহারের ক্ষমতায় এনডিএ, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার BJP সহযোগী, আরজেডি সম্পূর্ণভাবে অংশগ্রহণ করেছে। আজকে সেখানে কোনো হেল্প ডেস্ক ভেঙে দেবার ঘটনা নেই সরকারি দলের পক্ষ থেকে, সেখানে কেউ আক্রান্ত হয়নি। নির্বাচনে স্বাধীনভাবে প্রত্যেকে প্রচার করেছে, মানুষ তার রায় দিয়েছে।
11টি রাজ্যে কেন কোনো সংঘর্ষ নেই? কারণ আমাদের বুঝতে হবে, আমরা যারা হাওড়াবাসী, আমরা আমাদের অতীত ঐতিহ্য হারিয়েছি। যে বেলিলিয়াস রোডকে একদিন শেফিল্ড অফ ইন্ডিয়া বলা হতো, সেখানে আজকে শ্মশানের নিস্তব্ধতা বিরাজ করছে। আজকে যদি সিঙ্গুরের টাটার গাড়ির কারখানা হতো, নতুন করে বেনারস রোড, বেলিলিয়াস রোডের পুনরুজ্জীবন ঘটতে পারত। কিন্তু সিপিআইএম এর অদূরদর্শিতা, তৃণমূলের হঠকারী আন্দোলন একটা ভুল বার্তা দিয়েছে সারা ভারতবর্ষের শিল্পপতিদের কাছে, দেশের বাইরে সেই বার্তা পৌঁছে গেছে। West Bengal is no more investment friendly state, যেখানে শিল্প ধ্বংস করে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী ভিক্টরি সাইন দেখাতে পারেন, যেখানে একটা কারখানার বন্ধের দরজায় তালা লাগিয়ে দিয়ে রাজ্যের নেতারা আজকে নিজেদের ঔদ্ধত্য নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করতে পারে, তারা নিজেদের মধ্যে মিষ্টি বিতরণ করতে পারে, আবির খেলতে পারে, সেখানে আর যাই হোক নতুন কোনোদিন কোনো বিনিয়োগ আসতে পারে না। আমরা তো আমাদের অতীত ভুলে গেছি এই জেলার মানুষ। কি পরিস্থিতি তৈরি হয়েছে আজকে পশ্চিমবঙ্গের, সারা পশ্চিমবঙ্গের সীমাবর্তী জেলাগুলোর ডেমোগ্রাফিক ডিজাইন বদলে গিয়েছে। একদিন যারা এই পশ্চিমবঙ্গকে নাপাক বলে, অপবিত্র বলে এই বাংলার মাটিতে দাঁড়িয়ে আওয়াজ তুলেছিলেন যে পাকিস্তানের দাবি মানতে হবে, তবেই ভারত স্বাধীন হবে, যে কমিউনিস্ট পার্টি একদিন ভারতবর্ষকে 28টা টুকরো করে, ছোট ছোট করে ভেঙে টুকরো করে দিয়ে তারপর ব্রিটিশের কাছে তাকে ডমিনিয়ন স্ট্যাটাস দেবার আবেদন জানিয়েছিলেন, তাদের মুখপত্র পিপলস ওয়ারে প্রকাশ করেছিলেন, আজকে তারা দাঁড়িয়ে এখানে বিরোধিতা করছে। যে মুসলমানরা একদিন আপনাদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন হিন্দু মুসলমান কোন পৃথক জাতি, একসঙ্গে থাকতে পারে না, আমাদের জন্য একটা আলাদা রাষ্ট্র চাই, আর সেই রাষ্ট্র তৈরি হয়েছিল পাকিস্তান। পাকিস্তান নামে কোনোদিন কোনো রাষ্ট্র ছিল না, কোনো নেশন ছিল না। 1937 সালের আগের জিন্না আর 1937-এর পরের জিন্নাকে কারা তৈরি করেছিল? জিন্না চিঠি লিখছেন নেহরুকে যে what Mr. Karamchand Gandhi is doing is mixing religion with politics. যে জিন্না কোনোদিন মুসলিম লীগের প্রথমে তিনি সদস্যতা নেননি, সেই জিন্না এসে বললেন, "ये বন্দে মাতরম चीज है क्या?" আজকে বন্দে মাতরম খণ্ডিত করে দিল কংগ্রেস 1937 সালে। আজকে বন্দে মাতরমের সার্ধ শতবর্ষ চলছে। যে বন্দে মাতরম 1900 শতকের গোড়া থেকে শুরু করে সারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনের গতিমুখকে সম্পূর্ণ ভিন্ন পথে পরিচালিত করে দিয়েছিল, নতুনভাবে উজ্জীবিত করেছিল। যে বন্দে মাতরম ধ্বনি নিয়ে বহু বিপ্লবী ফাঁসির মঞ্চে ঝুলবার আগে উচ্চারণ করেছিলেন, সেই বন্দে মাতরম খণ্ডিত হয়ে গিয়েছিল 1937 সালের 26শে ডিসেম্বর। সেদিন কিন্তু এই হাওড়া জেলা হিন্দু মহাসভা সভা করেছে। এই হাওড়া জেলার হাওড়া ব্রিজের অদূরে সেই একই প্ল্যাকার্ড সারা ভারতবর্ষব্যাপী যে ছড়িয়ে দেওয়া হয়েছিল, হাওড়ার মানুষও দাঁড়িয়ে তার প্রতিবাদ করেছিলেন। প্রত্যেকটা প্ল্যাকার্ডে ইংরেজিতে একটাই শব্দ লেখা ছিল, "Do not sacrifice Vande Mataram at the altar of communal bigotry." আজকে সেই হাওড়া জেলার মাটিতে দাঁড়িয়ে আমরা আরেকটা নতুন পরিবর্তনের ডাক দিচ্ছি। মানুষ তৃণমূলকে গ্রহণ করেছে, মানুষ তৃণমূলকে পরীক্ষা করেছে, মানুষ তৃণমূলকে এখন প্রত্যাখ্যান করছে। তৃণমূল সরকার নেই, তৃণমূল সরকার চলে গেছে। যেটা আছে সেটা লিভিং ফসিল, জীবন্ত জীবাশ্ম। এই সরকার থাকতে পারে না। সমান্তরাল ভাবে আরেকটা সরকার আরেকজন পরিচালিত করছেন সরকারের বাইরে দিয়ে, যিনি বিধায়ক নন, যিনি মন্ত্রী নন, ভারতীয় সংবিধান অনুযায়ী যার কোনো কনস্টিটিউশনাল অথরিটি নেই, তিনি পুলিশকে পরিচালিত করছেন, গ্রাম পঞ্চায়েতকে পরিচালিত করছেন, জেলা পরিষদকে পরিচালিত করছেন। তার কথায় পুলিশ রাত্রিবেলা মানুষ ডেকে নিয়ে এসে বলছেন যে আপনাকে কালকে পদত্যাগ করতে হবে, তৃণমূল কংগ্রেসের কর্মীকে। এটা কোনো গণতান্ত্রিক ব্যবস্থায় চলতে পারে না। আজকে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের প্রত্যেকটা সিদ্ধান্ত একটা কোর্টে চ্যালেঞ্জ হয়ে যাচ্ছে। সরকার কোন সিদ্ধান্ত নিচ্ছে, কেউ কোর্টে পৌঁছে যাচ্ছে। আর ধারাবাহিকতা বজায় রেখে বারবার পশ্চিমবঙ্গের রাজ্য সরকার পরাজিত হচ্ছে। যদিও এটা রাজ্য সরকার না বলে তৃণমূল কংগ্রেস সরকার বলাই ভালো, কারণ দীর্ঘ 14 বছর শাসন করবার পরেও এরা তৃণমূল সরকার থেকে গিয়েছে, পশ্চিমবঙ্গের রাজ্য সরকার হয়ে উঠতে পারেনি। একটা জুডিশিয়াল অ্যাক্টিভিজম শুরু হয়ে গেছে গোটা রাজ্য জুড়ে। কোন গণতান্ত্রিক ব্যবস্থায় এটা কোনো সুখকর অবস্থা নয়, কিন্তু দুর্ভাগ্যবশত আমাদের এটা মেনে নিতে হচ্ছে। যারা এই দেশ ছেড়ে চলে গিয়েছিল, যারা এই দেশকে ভাগ করেছিল, যারা স্লোগান দিয়েছিল "हंस के लिया पाकिस्तान, लड़ के लेंगे हिंदुस्तान", যারা গণভোটের মধ্যে দিয়ে সিলেটকে ছিনিয়ে নিয়েছিল, যারা দিনের পর দিন একটার পর একটা সীমান্ত পার করে আক্রমণ চালিয়েছিল, আজকে সেই দেশের মানুষ ভারতবর্ষে আসবে কেন? আজকে আপনারা ভেবে দেখুন, 1971 সাল শ্রীমতী ইন্দিরা গান্ধী চিন্তায় পড়ে গিয়েছিলেন যে আমি কি সিদ্ধান্ত নেব, দেশের বিরোধীরা আজকে আমার সঙ্গে কিভাবে সহযোগিতা করবে।
পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার আগে পূর্ব পাকিস্তানের অমানবিক অত্যাচার, 30 লক্ষ মানুষের প্রাণ চলে গিয়েছে। যশোর ক্যান্টনমেন্টে 1.5 লক্ষ মহিলা পাওয়া গেছে, 14 থেকে 40 বছর পর্যন্ত গণধর্ষণের পরে যাদের স্তন পর্যন্ত কেটে ফেলা হয়েছিল। এই অত্যাচারের বিরুদ্ধে যখন শ্রীমতী ইন্দিরা গান্ধী সিদ্ধান্ত নেবেন 71-এর যুদ্ধে, তখন বিরোধীদের তিনি খুব একটা বেশি সঙ্গে পেয়েছিলেন প্রথম দিকে, সে কথা বলা যায় না। গিয়েছিলেন সকালবেলা অটল বিহারী বাজপেয়ীর কাছে। 40 মিনিট আলোচনার পর যখন শ্রীমতী গান্ধী বেরোচ্ছেন, তিনি অটলজির দিকে তাকিয়ে বলে গিয়েছিলেন, আমি এসেছিলাম একজন নেতার সঙ্গে কথা বলতে, কিন্তু আজকে কথা বলে বেরিয়ে যাচ্ছি একজন স্টেটসম্যানের সঙ্গে।